আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমাদের ভিডিওটি হচ্ছে একটা PWM চার্জ কন্ট্রোলার আর একটা হচ্ছে MPPT চার্জ কন্ট্রোলারের মধ্যে কি কি পার্থক্য আছে। আমরা এখানে নয়টি প্যারামিটার তৈরি করেছি, যে নয়টা প্যারামিটারের মাধ্যমে আমরা দুইটার কি কি ধরনের পার্থক্য আছে আর MPPT কেন ভালো, কি কি অ্যাডভান্টেজ আছে, এগুলো সম্পর্কে আমরা কথা বলবো। সেই নয়টি হলো, প্রথমটি হচ্ছে এফিসিয়েন্সি, সেকেন্ড হচ্ছে হাই ভোল্টেজ, এবং থার্ড হচ্ছে ওয়েদার কন্ডিশন, এবং ফোর্থ হচ্ছে ফাস্ট ব্যাটারি চার্জিং, আর ফাইভ হচ্ছে হিট ম্যানেজমেন্ট, এবং সিক্স হচ্ছে প্রাইস, তারপর সেভেন হচ্ছে ব্যাটারি লাইফ, এইট হচ্ছে সোলার সেট আপ, নাইন হচ্ছে বিল্ড কোয়ালিটি। তো আমরা প্রথম থেকে যদি শুরু করি, MPPT চার্জ কন্ট্রোলারের এফিসিয়েন্সি আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। এই MPPT একটি চার্জ কন্ট্রোলার দেখতেই পাচ্ছেন, এখানে এটি হচ্ছে শুয়ারের MPPT চার্জ কন্ট্রোলার। তো এই MPPT চার্জ কন্ট্রোলারটির বডিতেই লেখা আছে নাইনটি নাইন পার্সেন্ট এফিসিয়েন্সি, কিন্তু এফিসিয়েন্সির দিক দিয়ে যদি আমরা PWM এর কথা বলি, PWM কখনোই হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট হবে না। PWM একটা চার্জ কন্ট্রোলার সত্তর থেকে আশি শতাংশ পার্সেন্ট এফিসিয়েন্ট, যেটা হচ্ছে প্রায় বিশ শতাংশের মতো কম MPPT চার্জ কন্ট্রোলার থেকে। আর সেকেন্ডটা হচ্ছে ব্যাটারি ভোল্টেজ। তো আমরা PWM একটা চার্জ কন্ট্রোলার যখন ব্যবহার করি, PWM চার্জ কন্ট্রোলারে কখনোই একটা ব্যাটারির ভোল্টেজের বেশি ভোল্টেজ এটা মেনটেন করতে পারে না। দেখা যায় আমরা যদি একটি চব্বিশ ভোল্টের প্যানেল, let's say পাঁচশো পঞ্চাশ ওয়াটের ধরুন যে একটা প্যানেল আমাদের আছে চব্বিশ ভোল্টের, কিন্তু আমাদের ব্যাটারি হচ্ছে বারো, কখনো কিন্তু একটা বারো ভোল্টের ব্যাটারিকে চব্বিশ ভোল্টের প্যানেলের মাধ্যমে একটা PWM চার্জ কন্ট্রোলার চার্জ করতে পারবে না। সেই ক্ষেত্রে হাই ভোল্টেজের কারণে সে মিসম্যানেজমেন্ট করবে, প্লাস হচ্ছে এটি অনেক হিট হয়ে যাবে। আর অপরদিকে আমি যদি দেখি একটা MPPT চার্জ কন্ট্রোলার, একটা MPPT চার্জ কন্ট্রোলার কিন্তু আপনার বেশি ভোল্টেজের প্যানেলকে মেনটেন করতে পারবে, এতে তার কোনো সমস্যাই নেই। এই তিরিশ অ্যাম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার দিয়ে আপনি কিন্তু পাঁচশো সত্তর, পাঁচশো আশি কিংবা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল দিয়ে বারো ভোল্টের যে কোনো সাইজের ব্যাটারি, লিথিয়াম হোক কিংবা হচ্ছে আপনার লিড অ্যাসিড হোক বা পাউডার ব্যাটারি হোক, আপনি খুব সহজে কিন্তু চার্জ করতে পারবেন। এরপর আমাদের থার্ড অপশনটি হচ্ছে ওয়েদার কন্ডিশন। তো আপনারা অনেকেই জানেন যে MPPT চার্জ কন্ট্রোলার কিন্তু ভোল্টেজকে বুস্ট করতে পারে। তো যে কোনো ওয়েদারে, তার মানে ধরুন আজকের ওয়েদার মেঘলা, আপনার আজকে ওয়েদারে একদমই রৌদ্রের ভাব নেই বা রৌদ্র নেই বা খুবই কম আলোর পরিমাণ আছে, সেই সময় এই চার্জ কন্ট্রোলারটি সোলার প্যানেল থেকে যে অ্যাম্পিয়ারটা পাবে তার থেকে দেখা যায় যে দুই তিন গুণ বেশি হচ্ছে MPPT একটা চার্জ কন্ট্রোলার এই পাওয়ারটাকে বুস্ট করবে। পাওয়ারটাকে বুস্ট করে এটা হচ্ছে খুব তাড়াতাড়ি যে কোনো ওয়েদারে চার্জ করতে এই MPPT চার্জ কন্ট্রোলারগুলো সক্ষম। কিন্তু আমি যদি PWM চার্জ কন্ট্রোলারের দিকে যাই, এটির মধ্যে কিন্তু বুস্ট করার মতো পাওয়ার নেই বা ভোল্টেজকে ম্যাক্সিমাইজ করার মতো পাওয়ার নেই। এটি হচ্ছে সোলার থেকে যতটুকু ভোল্টেজ পাবে বা অ্যাম্পিয়ার পাবে সেটাই কিন্তু ব্যাটারিকে প্রোভাইড করবে। তখন ব্যাটারি ওই অ্যাম্পিয়ার বা হচ্ছে ওই ভোল্টেজে এটা কিন্তু চার্জ হবে। মেঘলা আকাশের সময় তখন কিন্তু অ্যাম্পিয়ারের পরিমাণ, ডিসি অ্যাম্পিয়ারের পরিমাণ কম হয়, তখন দেখা যায় ব্যাটারি স্লো চার্জ হয়। কিন্তু MPPT চার্জ কন্ট্রোলার দিয়ে আপনার ব্যাটারি খুব ভালো মতো চার্জ হবে। এরপর ফোর্থ প্যারামিটারটা আমাদের হচ্ছে ফাস্ট চার্জিং। যেহেতু এটির মধ্যে বুস্টিং সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনার অ্যাম্পিয়ার বুস্ট করবে এবং দ্রুত চার্জ করবে MPPT চার্জ কন্ট্রোলার, তাই ফাস্ট চার্জিং এর দিক দিয়ে MPPT চার্জ কন্ট্রোলার সবার আগে থাকবে। তুলনামূলক কম স্পিডে চার্জ হবে হচ্ছে PWM চার্জ কন্ট্রোলার দিয়ে, কারণ এতে কোনো বুস্ট করার বা অ্যাম্পিয়ার ম্যাক্সিমাইজ করার মতো কোনো ফাংশন নেই। আমাদের ফিফথ প্যারামিটারটা হচ্ছে হিট ম্যানেজমেন্ট। হিট ম্যানেজমেন্টের ক্ষেত্রে MPPT চার্জ কন্ট্রোলারগুলো খুব ভালো হয়ে থাকে, প্লাস এগুলোতে হিটের পরিমাণ অনেক প্রডিউস হয়। আমরা বিল্ড কোয়ালিটিটি এখন দেখাচ্ছি, যে দেখতেই পাচ্ছেন বিল্ড কোয়ালিটি ভিতরের এখানে পার্টস, তারপর হচ্ছে কপার কন্ট্যাক্ট, এগুলোর পরিমাণ অনেক বেশি MPPT চার্জ কন্ট্রোলারের ক্ষেত্রে, কিন্তু PWM চার্জ কন্ট্রোলারে এইসব পার্টস কিন্তু নেই। তো এ কারণে দেখা যায় যে PWM চার্জ কন্ট্রোলারগুলো তুলনামূলক কম হিট হয় MPPT চার্জ কন্ট্রোলার থেকে। আর MPPT চার্জ কন্ট্রোলারগুলোকে ঠান্ডা করতে বা কুলিং করতে অনেক সময় ফ্যানও থাকে, যেমন এই চার্জ কন্ট্রোলারটিতে তিরিশ অ্যাম্পিয়ার সোয়ের চার্জ কন্ট্রোলারটিতে আছে হচ্ছে এখানে কুলিং ফ্যান, যেটির মাধ্যমে খুব সহজেই কুল হবে এই MPPT চার্জ কন্ট্রোলারটি। আমাদের সিক্সথ প্যারামিটার হচ্ছে প্রাইস। তো প্রাইসিং এর দিক দিয়ে MPPT চার্জ কন্ট্রোলার সবসময় বেশি, কারণ এটির ফাংশনালিটি, বিল্ড কোয়ালিটি সব কিছুর দিক দিয়ে হেভি হওয়ার কারণে এটার প্রাইসও বেশি থাকে। কিন্তু আপনি যদি প্রাইসিং এর দিক দিয়ে চিন্তা করেন, কম প্রাইসে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি PWM charge controller choose করবেন, কারণ PWM চার্জ কন্ট্রোলার আপনি কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সেভেন্থ প্যারামিটারটি হচ্ছে ব্যাটারি লাইফ। তো ব্যাটারি লাইফ বা ব্যাটারি লাইফের ক্ষেত্রে ব্যাটারির হেলথ কন্ডিশন অনুযায়ী ব্যাটারিকে চার্জিং মেনটেন ভাবে প্রসেস করে যে চার্জিংটা, সেটা কিন্তু MPPT চার্জ কন্ট্রোলার দিয়েই হয়। একটা MPPT চার্জ কন্ট্রোলারের কারণে আপনার ব্যাটারির হেলথ তিন থেকে চার বছর বেড়ে যেতে পারে, কারণ এটি খুবই সিনসিয়ারলি এবং পারফেক্টলি আপনার ব্যাটারিকে চার্জ করে। অপরদিকে আমি যদি PWM চার্জ কন্ট্রোলারের কথা বলি, একটা PWM চার্জ কন্ট্রোলার কিন্তু কখনোই অত অপটিমাইজ করতে পারে না একটা MPPT চার্জ কন্ট্রোলারের মতো। সেই কারণে একটা PWM চার্জ কন্ট্রোলারের কারণে আপনার ব্যাটারি হেলথ যদি নর্মাল PWM চার্জ কন্ট্রোলার হয় তাহলে আপনার ব্যাটারির হেলথ অনেকাংশেই কমে যাবে, কিন্তু আপনি যদি MPPT চার্জ কন্ট্রোলার নেন সেক্ষেত্রে আপনার ব্যাটারির হেলথ অনেকাংশেই বেড়ে যাবে এবং দেখা যায় তিন থেকে চার বছর বেশি ব্যবহার করতে পারবেন একটা MPPT চার্জ কন্ট্রোলারের থেকে। আমাদের এইট প্যারামিটারটি হচ্ছে এটার সোলার সেট আপ। তো সোলার সেট আপের ক্ষেত্রে যারা হচ্ছে ছোট সোলার সেট আপ করেন দেখা যায় অফ গ্রিডের ক্ষেত্রে তাদের জন্য হচ্ছে বেস্ট PWM। ছোট বলতে এখানে আমি বলছি যে একশো ওয়াট পর্যন্ত হতে পারে। এটার ক্ষেত্রে আপনি ধরেন যে পঁচাশি ওয়াট বা একশো ওয়াটের প্যানেল দিয়ে একটা সেট আপ করেছেন, সেক্ষেত্রে আপনি একটা PWM charge controller ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যখন একটা দেড়শো ওয়াট, একশো তিরিশ ওয়াট কিংবা দুইশো ওয়াট বা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট দিয়ে আপনি একটা সোলার সেট আপ করবেন, সেই ক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করব আপনাকে একটি MPPT charge controller ব্যবহার করতে। কারণ আপনি যখন সোলার বড় ব্যবহার করবেন, বেশি ভোল্টেজগুলো দেখা যায় যে PWM charge controller maintain করা এর পক্ষে অনেক টাফ হয়ে যায়। আর আপনার ভোল্টেজ পরিমাণ ফাইভ ফিফটি ওয়াট বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা লংজি, ট্রিনা বা হচ্ছে একটা হেভি ডিউটি একটা প্যানেল আপনার এই MPPT charge controller খুব সহজে মেনটেন করতে পারবে এবং অপটিমাইজলি আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবে। তাই বড় সিস্টেমের ক্ষেত্রে সবসময় আপনার চয়েস হওয়া উচিত MPPT একটা চার্জ কন্ট্রোলার। আমাদের নাইন্থ প্যারামিটারটি হচ্ছে বিল্ড কোয়ালিটি। বিল্ড কোয়ালিটির দিক দিয়ে যদি বলি, আমার হাতে কিন্তু দুইটাই হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। আপনারা যদি একটু কম্পেয়ার করেন, দেখেন এটা হচ্ছে একটা PWM এর তিরিশ অ্যাম্পিয়ার আর এটা হচ্ছে MPPT এর তিরিশ অ্যাম্পিয়ার। দুইটার মধ্যে কিন্তু হিউজ একটা পার্থক্য। ইন টার্মস অফ পিসিবি, দুইটার পিসিবি দেখা যায় যে ডিফারেন্ট ডিফারেন্ট। তো আমরা এখন MPPT charge controller দুটিকেই খুলবো, খুলে হচ্ছে দেখাবো যে দুইটার কি কি বিল্ড কোয়ালিটির ডিফারেন্স আছে। তো আপনারা বিল্ড কোয়ালিটির দিক দিয়ে কেন আমরা এগিয়ে রেখেছি আপনারা দেখতেই পারবেন। দুইটা আমরা একদম কাছাকাছি রাখি, একসাথে রাখি, রাখলে দেখতে পাচ্ছেন যে এইখানে যে কপার কন্ট্যাক্ট বা হচ্ছে কপারের যে পার্টসগুলো দেওয়া আছে, এই ধরনের কিন্তু কোনো ধরনের পার্টস এখানে নেই। তারপর এখানে যে ছোট বড় সাইজের যে বিভিন্ন সাইজের ক্যাপাসিটরস আছে, তারপর হচ্ছে এখানে রিলে আছে, এই ধরনের কোনো কিন্তু পার্টস। তারপর এখানে একটা ফিউজ আছে, দেখতে পাচ্ছেন যে বিগ একটা ফিউজ, এখানে কিন্তু এইগুলো কিছুই নেই। তো বিল্ড কোয়ালিটির দিক দিয়ে দেখতেই পাচ্ছেন যে হেভি একটা ডিসপ্লে আছে, এক্সস্ট ফ্যান আছে। এটার ক্ষেত্রে কিন্তু এক্সস্ট কোনো ফ্যান নেই, এখানে হিটসিঙ্ক আছে, হিটসিঙ্ক আছে, কোনো কিন্তু ফ্যান নেই। তো যখন হিটিং বেশি হবে এটা কিন্তু এক্সস্ট ফ্যানের মাধ্যমে খুব সহজে হিটিং কন্ট্রোল হবে। ফ্যান তো আছেই, পাশাপাশি এটার মধ্যে কিন্তু ফ্যান প্লাস হচ্ছে হিটসিঙ্ক দুইটাই আছে। তো আপনারা তো দেখতে পেলেনই যে দুইটার কম্প্যারিজন, খোলার পর যে দেখতে পেলেন যে দুইটার কম্প্যারিজনটা, PWM এর বিল্ড কোয়ালিটি কিন্তু তুলনামূলক লো হয় MPPT থেকে। তাই আমরা যদি অ্যাডভান্টেজের কথা বলি আর প্রাইসিং এর কথা বলি, তাহলে আপনার প্রাইস একটু বেশি পড়লেও অ্যাডভান্টেজ সবচেয়ে বেশি পাবেন এই MPPT charge কন্ট্রোলারে। আর যদি আপনার বাজেট কম থাকে, সোলার সিস্টেম ছোট হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন হচ্ছে PWM charge controller.
তো আমাদের আজকের এই কম্প্যারিজন ভিডিওটা আশা করি আপনার ভালো লেগেছে। অনেকেই হচ্ছে জানতে চাচ্ছিলেন দুইটার মধ্যে কোনটাকে চুজ করা উচিত, কি কি পার্থক্য রয়েছে। আমরা আমাদের ভিডিওতে সম্পূর্ণ এই বিষয়ে তুলে ধরার চেষ্টা করলাম। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলের এই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রিপশনগুলো আমাদের পরবর্তী ভিডিওর জন্য একটা ইন্সপিরেশন হতে পারে। Thanks for watching this video.